ফাঁপা ভাব আপনার দিনটা নষ্ট করে দিতে পারে এবং অনেক সময় এর কারণটা আপনি যেমন ভাবেন ঠিক তেমনটা নাও হতে পারে। এই ভিডিওতে আমরা ফাঁপা ভাবের কিছু বিরল কারণ জানাবো যেগুলো বেশিরভাগ মানুষ জানেন না। তারপর দেখাবো পাঁচটি প্রাকৃতিক উপায় যেগুলো সত্যিই কাজ করে। আপনি যদি সবকিছু চেষ্টা করেও এখনও অস্বস্তি অনুভব করেন, আমাদের সঙ্গে থাকুন, হতে পারে এটাই আপনি এতদিন মিস করছিলেন। আমরা সবাই ফাঁপা ভাবের সাধারণ কারণগুলো জানি, যেমন অ্যাসিড রিফ্লাক্স, কোষ্ঠকাঠিন্য বা ভারী খাবার খাওয়া। কিন্তু কিছু কম পরিচিত কারণও আছে যেগুলো সম্পর্কে জানা উচিত। প্রথমত, অন্ত্রের ব্লকেজ। এটা তখন হয় যখন মল স্বাভাবিকভাবে বের হতে পারে না অন্ত্রে কোনো বাধার কারণে। দ্বিতীয়ত, প্রদাহজনিত অন্ত্রের রোগ। এটি আপনার নিম্ন হজমতন্ত্রের চলমান প্রদাহ। তৃতীয়ত, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। এটি একটি সংক্রমণ যা প্রজনন অঙ্গগুলোকে প্রভাবিত করে। এতে প্রায়ই পেলভিসের প্রদাহ হয়। এবং সবশেষেই চতুর্থ কারণ, লিভারের রোগ। মনে রাখা জরুরি, যেসব সমস্যা লিভারের কার্যকারিতাকে প্রভাবিত করে তাও শরীরে তরল জমা ও ফাঁপা ভাবের কারণ হতে পারে। তাহলে আপনি কি করতে পারেন? এটা ছোটখাটো কিছু হোক বা গুরুতর কিছু, এখানে পাঁচটি ঘরোয়া প্রতিকার আছে যেগুলো আপনি চেষ্টা করে দেখতে পারেন। এগুলো প্রাকৃতিক, নর্মাল এবং হয়তো আপনার কাঙ্ক্ষিত স্বস্তি এনে দিতে পারে। প্রথমত, পিপারমেন্ট অয়েল ক্যাপসুল। এগুলো আপনার অন্ত্রের পেশি শিথিল করতে সাহায্য করে এবং অস্বস্তি কমাতে পারে। দ্বিতীয়ত, সাইলিয়াম ফাইবার। এটি উদ্ভিজ ফাইবার যা মল নরম করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। তৃতীয়ত, ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট। ম্যাগনেসিয়াম অন্ত্রের পেশি শিথিল করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে। চতুর্থত, প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্স হল উপকারী ব্যাকটেরিয়া যা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং সময়ের সাথে সাথে ফাঁপা ভাব কমাতে পারে। পঞ্চমত, ব্যায়াম বা যোগা। শারীরিক নড়াচড়া, বিশেষ করে পেটের পেশিতে ফোকাস করলে, আটকে থাকা গ্যাস বের করতে এবং হজমে সহায়তা করতে পারে। যদি এখনও ফাঁপা ভাব সমস্যা হয়ে থাকে, তাহলে পরবর্তী ধাপ হতে পারে শরীরে লুকানো কোনো পুষ্টির ঘাটতি ঠিক করা। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানাবো ম্যাগনেসিয়াম সমৃদ্ধ পাঁচটি খাবার সম্পর্কে এবং ছয়টি কারণ কেন আপনার শরীরের ম্যাগনেসিয়াম দরকার। সুস্থ ও চনমনে থাকতে হলে ভিডিওটি মিস করবেন না।